আমরা এখন এসে পৌঁছালাম সীতাপুর।
अश्लील है ये लौंडा।
अबे साले।
সীতাপুর এখন আমরা রুম দেখতে যাচ্ছি, রুম। তোমরা হয়তো ভাববে যে আগের ভিডিওতে আমি সোনপ্রয়াগ বলে আমরা সীতাপুরে কী করছি। তো আমাদের ড্রাইভারদা বললো যে সোনপ্রয়াগে রুম পাওয়া খুব চাপ আছে, আর এত বড় রুম পাবো না যেখানে আমরা একসাথে 7 জন থাকতে পারি। তাই সোনপ্রয়াগ থেকে কিছুটা আগে সীতাপুরে আমরা রুম নিই। আর এই হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা একসাথেই 7 জন থাকতে পারবো। আমার ভাই খুব অসুস্থ,
রুমের থেকে বাথরুম বড়, রুমের থেকে বাথরুম বড়, ওটা দেখা।
ঠিক আছে, এই এসে না এসে ঘুমিয়ে গেছে।
এই রুমের থেকে বাথরুম বড়, ওটা দেখা।
আর রুমের থেকে আমাদের বাথরুম বড়, এখানেও মিনিমাম 12-13 জন ঘুমাতে পারবে। আর রাতের বেলায় যদি খেতে না বেরোতাম তাহলে এই সুন্দর শহরের দৃশ্যটা হয়তো মিস করে যেতাম। আর যারা যারা বলছিলে যে আমাদের থাকতে কত খরচা হয়েছিল, তো আমাদের এখানে থাকতে 2000 টাকা লেগেছিলো একদিনে ওই রুমটা। আর আমরা সবাই ভেবেছিলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কারণ আমাদেরকে ভোরবেলায় উঠতে হবে। কিন্তু আমরা এমন তাস খেলেছি যে ভোর 3টা বেজে গেছে। আমরা ঝটপট রেডি হয়ে যাই গৌরীকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে। 3টে বাজে এখন, আমরা এই বেরোচ্ছি। এই আমাদের লিড করছে সুমন্ত ভাই।
চলো চলো
আর এই যে বয়স্ক লোক, এই উঠতে পারেনি। রেডি তো?
একদম।
হর হর
হর হর মহাদেব। চলো।
কি তুই কি বিমলের অ্যাড মারছিস? তারপরে আমাদের ড্রাইভার দা আমাদেরকে সোনপ্রয়াগে ছেড়ে দেয়। আর এখান থেকে আমরা যাবো ওই ট্যাক্সি স্ট্যান্ডে, ওইখান থেকে আমরা ট্যাক্সি করে যাব গৌরীকুণ্ড। আর আমরা ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে যাই। আর তোমাদেরকে বলে রাখি, এখানে ট্যাক্সি ভাড়া নিতে হবে, আর পার পার্সন 50 টাকা করে ভাড়া নেয়। এখানে হচ্ছে ফিক্সড রেট। এখানে এদের গাড়ি ছাড়া তুমি আর গৌরীকুণ্ড যেতে পারবে না। আর এখন বাজে কটা বাজে এখন? 4টে নাকি
এই যে শুরু করলাম, কটা?
4:30। 4:30টার সময় আমরা শুরু করলাম।
4:30।
তারপর আমরা সবাই মহাদেবের নাম নিয়ে আমাদের যাত্রাপথ শুরু করে দিই। আস্তে আস্তে সকাল হচ্ছে, আর আমরা স্টার্টিংয়ে একটা চা দোকানে দাঁড়িয়েছি। আমার মতে এরকম তীর্থ করার কোনো মানেই হয় না, এর থেকে তীর্থ না করাই ভালো। তারপর চাটা খেয়ে আমরা ফুল এনার্জি নিয়ে আবারও বেরিয়ে পড়ি। আমার ভাইয়ের অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ। হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু সামনের যে ভিউটা শুধু দেখো। আর এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা বাবার কাছে এগিয়ে যাচ্ছিলাম। আর ঝর্ণাটা দেখছো, খুব সুন্দর। আর সত্যি কথা বলতে রাস্তাটা প্রচুর খারাপ ছিল, আর তার থেকেও বেশি অসুবিধা করছিল ঘোড়াগুলো। আর কয়েক কিলোমিটার যাওয়ার পর আমরা একটু হোল্ড করি, কারণ ব্যাগ নিয়ে হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো। আর তোমরা যারা আসবে তারা চেষ্টা করবে যত হালকা ব্যাগ হয় ততই ভালো। তারপর এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়ি। যারা যারা আমার ভিডিও দেখো তারা একটু কমেন্ট শেয়ার করো, তোমাদের জন্যই তো ভিডিওগুলো বানানো, একটু ফলো টলো করো। আর ব্যাগটা হালকা নিতে বলছিলাম কারণ 16 কিলোমিটার বলে, কিন্তু 16 কিলোমিটারের বেশি ট্র্যাকটা থাকে, কারণ এই ব্যাগের জন্য বেশি অসুবিধা হচ্ছে। তো গাইজ আমরা মাত্র 9 কিলোমিটার এসেছি, আরও 13 কিলোমিটার যেতে হবে। তো আমি, এই যে সুদীপ আর এই যে সুমন্ত, আমরা তিনজন আগেই চলে এসেছি।
আমাদের বাকি মেম্বারগুলো আছে, ওরা আসছে পেছনে।
মানুষের ভালো চলে যাচ্ছে।
আর ওয়েদারটা পুরো মানে একটুও রোদ নেই, হয়তো কিছুক্ষণ পর বৃষ্টি পড়বে, কিন্তু প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে।
তোমার।
তারপর আমরা আবারও ফল খেতে দাঁড়াই, আর এখানে ফলের দাম প্রচুর। আর যতক্ষণে আমরা ফল খাচ্ছি ততক্ষণে তোমরা আমার ভিডিওটা চটপট শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ব্লগে।